আপনি কি জানেন 2025 সালে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম ফিল আপের নিয়ম বদলেছে? অনেকে আবেদন করতে গিয়ে ভুল করছেন এবং টাকা আটকে যাচ্ছে। আপনি যদি এই টাকা মিস করতে না চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে আপনারা আবেদন করতে পারেন, কোন কোন ভুল করলে টাকা পাবেন না এবং টাকা পাওয়ার সহজ এবং দ্রুত উপায়। তো চলুন শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার হলো পশ্চিমবঙ্গ সরকার একটা গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্প, যেখানে সাধারণ পরিবারের মহিলারা 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতিরা 1200 টাকা করে পান। কিন্তু 2025 সালের নতুন ফর্ম ফিল আপের জন্য কিছু নিয়ম অ্যাড হয়েছে। কিন্তু 2025 সালের নতুন নিয়ম অনুযায়ী আবেদন করতে গেলে কি কি লাগবে জেনে নিন। 2025 সালে নতুন নিয়ম এবং শর্তাবলী অনুযায়ী নতুন এবং পুরানো উভয়ের জন্য প্রযোজ্য। শুধুমাত্র অফলাইনে আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন না। নতুন নিয়মে কিছু ডকুমেন্টকে বাধ্যতামূলক করা হয়েছে। বয়স এবং যোগ্যতা সংক্রান্ত কিছু শর্ত যোগ করা হয়েছে। কে কে আবেদন করতে পারবেন? 25 থেকে 60 বছর বয়স হতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, সরকারি চাকরিজীবী হলে আবেদন করতে পারবেন না। আগের বছর যদি আবেদন করে বাতিল হয়ে যায় আপনি এই বছর কিন্তু আবেদন করতে পারবেন। ফর্ম ফিল আপের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে আবেদনকারীর আধার কার্ড, পরিবারের প্রধানের আধার কার্ড বা ভোটার কার্ড, এছাড়া ঠিকানা প্রমাণপত্রের জন্য ভোটার কার্ড অথবা রেশন কার্ড, কাস্ট সার্টিফিকেট দেখানোর জন্য এসটি বা এসসি সার্টিফিকেট, ব্যাংকের পাসবুক যেখানে অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড নাম্বার যেন স্পষ্ট থাকে, রঙিন পাসপোর্ট সাইজ ছবি এবং কাস্ট সার্টিফিকেট এসটি বা এসটি যদি প্রযোজ্য হয়। খুব সহজেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনার নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে যোগাযোগ করুন, সেখান থেকে ফর্ম কালেক্ট করুন, ফর্মটাকে সাবধানে ফিল আপ করুন, কারণ কোনো ভুল থাকলে কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। প্রয়োজনীয় নথি ফর্মের সঙ্গে যোগ করুন। ফর্ম জমা দেওয়ার আগে ফর্মের এক কপি জেরক্স এবং ফর্ম জমা দেওয়ার পরে অ্যাকনলেজমেন্ট স্লিপটাকে কালেক্ট করে রাখুন। ফর্ম ফিল আপের সময় কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবেন। ফর্মে কোনো ভুল তথ্য দেবেন না, তাতে কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। যদি ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ থাকে তাহলে সেটা দেবেন না। কাস্ট সার্টিফিকেট এসসি এসটি যদি হয় তাহলে সেটা বাধ্যতামূলক। আধার কার্ডের তথ্য ঠিক আছে কিনা সেটা যাচাই করবেন, তারপরে জমা দেবেন। কিভাবে আবেদন স্ট্যাটাস চেক করবেন? দুয়ারে সরকারি ক্যাম্পে গিয়ে যোগাযোগ করুন, স্থানীয় বিডিও অফিস বা পৌরসভা অথবা পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করুন। ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে কিনা সেটা চেক করুন। যদি 2-3 মাসের মধ্যেও টাকা না আসে তাহলে সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে যোগাযোগ করুন। সাধারণ কিছু ভুল যেগুলো করবেনই না, ভুল তথ্য দিয়ে আবেদন করা যাবে না। যে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে আছে সেই অ্যাকাউন্ট দেবেন না। ফর্ম জমা দেওয়ার আগে এক কপি জেরক্স রেখে দিন যাতে ভবিষ্যতে সমস্যা না হয়। সঠিক সময়ের মধ্যে ফর্ম জমা না দিলে কিন্তু আবেদন বাতিল হবে। 2025 সালে লক্ষ্মীর ভান্ডার ফর্ম সংক্রান্ত নতুন আপডেট। নতুন আবেদনকারীরা 2025 সালে কিন্তু আবেদন করতে পারবেন। পুরাতন আবেদনকারীদের রিনিউয়াল করতে হতে পারে, তাই ফর্ম ফিল আপের আগে ভালো করে জেনে নিন। আপনার নিকটস্থ দুয়ারে সরকার ক্যাম্পের তারিখ আগে ভাগে জেনে নিন, যাতে ফর্ম ফিল আপের সময় কোনো ভুল না হয়ে যায়। সঠিকভাবে ফর্ম ফিল আপ করলে টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্প। তাই যারা এখনো আবেদন করেননি তারা এই বছরের সুযোগটা হাতছাড়া করবেন না। আপনার টাকা কবে আসবে বা আবেদনে কোনো সমস্যা হচ্ছে কিনা আমাদের কমেন্টে জানিয়ে দিন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।